নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারেই ভিন্ন ধর্মী, কারণ এইমাত্র কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এসেছে এক দারুণ চমক, এমন সুখবর যা প্রত্যেক কৃষকের জীবনে এনে দিতে পারে বিশাল স্বস্তি। জানেন তো, পুজো দরজায় কড়া নাড়ছে, আর তার আগেই কৃষকদের ব্যাংকে ঢুকতে চলেছে শুধু নিয়মিত কিস্তির টাকা নয়, বরং অতিরিক্ত 10,000 টাকার বিশেষ উপহার। তবে এই টাকা সবাই পাবে না, কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে, আর যারা সেগুলির মধ্যে থাকবেন তারাই এই বাড়তি অর্থের সুবিধা নিতে পারবেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কবে আসছে এবারের কিস্তির টাকা, কারা পাবেন এই বাড়তি 10,000 টাকা, আর পুজোর আগে রাজ্য সরকার কি কি নতুন ঘোষণা করেছে কৃষকদের জন্য। তাই একটুকুও স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিটি তথ্যই আপনার জন্য হতে পারে অমূল্য। তবে তার আগে এক ছোট্ট অনুরোধ, এই ধরনের দরকারি সময় উপযোগী এক্সক্লুসিভ আপডেট আমরা নিয়মিত নিয়ে আসি আমাদের চ্যানেলে। তাই যদি আপনি সবার আগে এমন খবর পেতে চান আর সময় মতো এর সুবিধা নিতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ ঘোষণা যা আপনি মিস করতে চাইবেন না একেবারেই। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকদের জন্য টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এখানটায় আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে এ বিষয়ে বিস্তারিতভাবে জানিয়েছে। এবার একসাথে 10,000 টাকা কৃষক বন্ধু প্রকল্পে এলো পুজোর আগেই সুখবর। Krishak Bandhu 2025 latest update. পুজোর আগে রাজ্যের কৃষক বন্ধুদের জন্য এলো এমন এক খবর যা শুনলেই আপনার মুখে হাসি ফুটবে। একসাথে 10,000 টাকা, হ্যাঁ ঠিকই শুনেছেন। এবারের পুজোর মরশুমে রাজ্য সরকার কৃষকদের হাতে তুলে দিতে চলেছে এক বড় আর্থিক সহায়তা। কিন্তু কারা কারা এই টাকা পাবেন, কখন থেকে টাকা ঢুকবে ব্যাংকে, আর নতুন উপভোক্তাদের জন্য কি চমক লুকিয়ে আছে, চলুন পুরো ব্যাপারটা জেনে নিই। সবার আগে আসল আপডেটটা জেনে নিন। পুরনো উপভোক্তারা যেমন টাকা পেতেন, ঠিক তেমনি এবারেও নির্ধারিত অর্থ পাবেন। তবে এর সঙ্গে যুক্ত হচ্ছে একদম নতুন খুশির খবর। যারা সম্প্রতি কৃষক বন্ধু প্রকল্পে নতুন আবেদন করেছেন তারাও এবার থেকে এই সুবিধার আওতায় আসছেন। জানা গেছে, রবি মরশুম উপলক্ষে এবার এককালীন 10,000 টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হবে। ভাবতে পারেন, এই এত বড় অঙ্কের অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক কবে থেকে টাকা আসবে অ্যাকাউন্টে, কারা কারা এই সুযোগ পাবেন আর কারা বাদ পড়বেন, নতুন কৃষকরা ঠিক কত টাকা করে হাতে পাবেন। সরকারি সূত্রে জানা গেছে, পুজোর আগেই টাকা পাঠানো হবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। যাদের আবেদন যাচাই সম্পন্ন হয়েছে তাদের প্রথম কিস্তির টাকা সরাসরি ঢুকে যাবে, আর যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এখনও চলছে তাদের প্রক্রিয়াও দ্রুত শেষ করা হবে। বন্ধুরা, এই প্রকল্প শুধু অর্থ সাহায্য নয়, এটি এক প্রকার স্বীকৃতি যে কৃষকের ঘামে সিঞ্চিত জমি আমাদের অন্ন যোগাচ্ছে। পুজোর আনন্দের সঙ্গে এবার কৃষকদের সংসারেও আসুক স্বস্তি আর সমৃদ্ধি। তাহলে চোখ রাখুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে, কারণ সুখবর আসছে, একদম দরজায় কড়া নাড়ছে। কৃষক বন্ধু খরিফ মরশুম কিস্তির আপডেট। বন্ধুরা, খরিফ মরশুমে টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে, কিন্তু আজও অনেক কৃষকের অ্যাকাউন্ট একেবারে খালি। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে তো? আর যদি না ঢোকে তাহলে সমাধান কি? আজ আমরা একদম সহজ ভাষায় ধাপে ধাপে সবকিছু বুঝে নেব, তাই ভিডিওটির একটাও অংশ মিস করবেন না। 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ইতিমধ্যে বহু কৃষকের অ্যাকাউন্টে পৌঁছে গেছে। যাদের অ্যাকাউন্টে টাকা এসেছে তারা তাদের স্ট্যাটাসে দেখছেন ট্রানজ্যাকশন সাকসেস। কিন্তু এখানেই সব শেষ নয়, অনেক জেলার হাজার হাজার কৃষক অ্যাকাউন্ট এখনও খালি পড়ে আছে। তাদের স্ট্যাটাসে লেখা অ্যাকাউন্ট ভ্যালিড, তবুও টাকার নামগন্ধ নেই। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কি আমি টাকা পাবো না? চিন্তা করার কিছু নেই। কৃষি অফিস থেকে স্পষ্টই জানানো হয়েছে, যাদের অ্যাকাউন্টে টাকা আসেনি তারা প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করুন। যখন ডকুমেন্ট ভেরিফিকেশন শেষ হবে এবং সবকিছু ঠিকঠাক পাওয়া যাবে তখন অবশ্যই টাকা পাঠানো হবে। তবে মনে রাখবেন, দেরি করলে সমস্যার ঝামেলা আরও বাড়তে পারে। কিছু কৃষকের স্ট্যাটাসে দেখা যাচ্ছে ডিলিট ফার্মার, আবার অনেকের স্ট্যাটাস একেবারেই ফাঁকা। এমন হলে দেরি না করে দ্রুত কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করুন। এবার আসি আরেকটা বড় খবরের দিকে। বাংলার শস্য বীমা প্রকল্পে আবেদন শুরু হয়ে গেছে। যেসব কৃষক ধান চাষ করেছেন তারা 30শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং শুধু কৃষি অফিস নয়, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প থেকেও আবেদন করা যাবে। তাই শুধু টাকা আসার অপেক্ষায় বসে থাকবেন না, নিজের অধিকার নিশ্চিত করতে আজই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কৃষি অফিসে বা ক্যাম্পে যোগাযোগ করুন। কৃষকের অধিকার কৃষকের হাতেই, পরিশ্রম বৃথা যাবে না যদি আপনি সঠিক পদক্ষেপ নেন। কৃষকদের উপহার। বন্ধুরা, একবার চোখ বন্ধ করে ভাবুন, রোদের তাপে ঘেমে ওঠা মুখ, কাদা জলে ভিজে থাকা পা, দিনরাত খেটে যারা আমাদের মুখে অন্ন তুলে দেন সেই মানুষগুলোই আমাদের কৃষক। কিন্তু জানেন কি, যাদের ঘামে আমরা বেঁচে আছি তারাই বহুদিন ধরে লড়াই করছেন আর্থিক সংকটের বিরুদ্ধে। এই চিত্রটাই বদলাতে চেয়েছিল রাজ্য সরকার। 2021 সালে কৃষকদের পাশে দাঁড়ানোর এক সাহসী পদক্ষেপ নেওয়া হয়, চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। প্রথমেই এই প্রকল্পে কৃষকদের দেওয়া হতো বছরে দুটি কিস্তিতে, একটি 1000 টাকা ও অপরটি 2500 টাকা। হ্যাঁ, হয়তো অঙ্কটা খুব বড় ছিল না, কিন্তু তবুও এই সামান্য সহায়তাই কৃষকদের মনে নতুন আশার আলো জ্বালিয়ে দিয়েছিল। কিন্তু এখানেই থামেনি সরকার।
ক্রমে এই প্রকল্পকে আরও শক্তিশালী করা হয়েছে। এখন কৃষকরা পাচ্ছেন বছরে 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত কিস্তি। আর এখন আসছে সেই মাহেন্দ্র ক্ষণ, খুব শীঘ্রই এই নতুন কিস্তির টাকা সরাসরি পৌঁছে যাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এই টাকা কেবল অর্থ নয়, এটি আসলেই এক উপহার, যাদের নিরলস পরিশ্রম ছাড়া আমাদের একদিনও চলতে পারে না। তাদের মুখে হাসি ফোটানোর এক অনন্য প্রচেষ্টা। চলুন আমরা সকলে এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানাই। কৃষক মানেই শুধু চাষি নয়, কৃষক মানেই আমাদের প্রাণ। তাদের সম্মান করুন, তাদের পাশে দাঁড়ান। কৃষক বন্ধু 10,000 টাকা কারা পাবেন? বন্ধুরা, এক ফালি জমিতে সারাদিন ঘাম ঝরিয়ে আপনারা যে ফসল ফলান তার মর্যাদা দিতে কৃষক বন্ধু প্রকল্পে এসেছে একেবারে বিশাল সুখবর। ভাবতে পারেন, এবারের কেউ কেউ পাচ্ছেন একসাথে 10,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, একেবারে 10,000 টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এখন পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী যাদের জমি 1 একরের কম তারা বছরে পেতেন 4,000 টাকা, প্রতি কিস্তিতে 2,000 টাকা করে। আর যাদের জমি 1 একরের বেশি তারা বছরে পেতেন 10,000 টাকা, প্রতি কিস্তিতে 5,000 টাকা করে। কিন্তু এবারে এসছে নতুন আপডেট, যা শোনার পর আপনার মুখে একেবারেই হাসি ফুটবেই। অনেক কৃষক রয়েছেন যাদের জমি 1 একরের বেশি, কিন্তু চলতি অর্থ বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমে প্রাপ্য অর্থ এখনো পর্যন্ত তাদের ব্যাংকে আসেনি। সরকার এবার ঘোষণা করেছে এই বঞ্চিত কৃষকরা একসাথে পুরো 10,000 টাকা পাবেন দ্বিতীয় কিস্তির সময়। এটা স্পষ্ট করে দিচ্ছে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের পাশে দৃঢ়ভাবে রয়েছে। কৃষকদের প্রাপ্য অর্থ যাতে দেরি না হয় সেই দায়িত্ব সরকার নিজে নিচ্ছে। তাই যদি আপনি প্রথম কিস্তির টাকা না পেয়ে থাকেন চিন্তার কিছু নেই, কারণ এবার সরাসরি একসাথে 10,000 টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই বন্ধুরা, আজই নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন আর এই সুখবরটি অন্য কৃষক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ প্রতিটি কৃষকের মুখে হাসি ফুটুক সেটাই এই প্রকল্পের আসল উদ্দেশ্য। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা কবে আসতে পারে? কৃষকের জীবন মানেই এক অবিরাম সংগ্রাম, দিনরাত পরিশ্রম করে ফসল ফলান, দেশের খাদ্য ভাণ্ডার ভরিয়ে তোলেন। আর সেই কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এক অনন্য উদ্যোগ। চিন্তা করবেন না, আজকের ভিডিওটিতে আমরা জানব আগের বছরের অভিজ্ঞতার ভিত্তিতে কবে টাকা আসতে পারে। চলুন দেখি আগের বছরগুলোতে রবি মরশুমের টাকা কখন দেওয়া হয়েছিল। 2021 সালে 8ই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। 2022 সালে ঘোষণা হয়েছিল 21শে ডিসেম্বর। 2023 সালে কৃষকেরা টাকা পেয়েছিলেন 12ই ডিসেম্বর থেকে। 2024 সালে এক বড় চমক, মুখ্যমন্ত্রী ঘোষণা করেন 21শে নভেম্বর, আর একদিন পরেই 22শে নভেম্বর থেকেই টাকা ঢুকতে শুরু করে। এই তারিখগুলো দেখলেই বোঝা যায় প্রায় প্রতিবারই ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হয়েছে। তবে গত বছর ব্যতিক্রম ঘটেছিল, নভেম্বরের মধ্যেই টাকা ঢুকে গেছিল কৃষকদের অ্যাকাউন্টে। তাই এবারও আশা করা যাচ্ছে নভেম্বর শেষ থেকে ডিসেম্বরের মধ্যেই রবি মরশুমের টাকা ঢুকে যেতে পারে। সরকারের লক্ষ্য চাষিরা যাতে আগাম চাষের খরচ মেটাতে পারেন, সেই জন্যই তারা দ্রুত টাকা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।